আর আপনারা যে প্রশ্নটা করলেন, আমরা জানি যে সর্বত্রই এখনো ফ্যাসিবাদের প্রেতাত্মা আছে এবং মিডিয়াতেও ফ্যাসিবাদের প্রেতাত্মা আছে। তো ফ্যাসিবাদের প্রেতাত্মাদের বিরুদ্ধে আমাদের সম্মিলিতভাবে লড়াই করতে হবে এবং আমরা যেটা চাচ্ছি যে সংবাদপত্রে যেন সত্য কথা তুলে ধরতে পারি, আমরা মুক্তভাবে মত প্রকাশ করতে পারি, সংবাদপত্রের স্বাধীনতা যেন সমুন্নত রাখতে পারি। এবং এই সংগ্রাম আমরা করে যাচ্ছি বিগত প্রায় আঠারো উনিশ বছর ধরে, মানে পুরো সময়টাই করেছি আমরা ফ্যাসিবাদের সময়টা। আমরা আশা করব যে এই সরকার আমাদেরকে সহযোগিতা করবে, বর্তমান সরকার, এটা আমাদের প্রত্যাশা। এবং সেখানে আমি আপনাদের কাছে আহ্বান জানাবো যে আমরা ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে আমরা সামগ্রিকভাবে যেন সংবাদ মাধ্যমের স্বাধীনতাকে সর্বাগ্রে স্থান দিই এবং আমরা যেন একসঙ্গে কাজ করি। আর সবচেয়ে বড় কথা, আমি আজকে এসেছি, তার প্রধান একটা উদ্দেশ্য হলো যে এই রংপুরের সন্তান এবং এই এই বিপ্লবের মহানায়ক আবু সাইদ, শহীদ আবু সাইদের প্রতি শ্রদ্ধা জানাতে আমি এসেছি এবং ইনশাআল্লাহ আমি তার কবর জিয়ারত করব এবং তার আল্লাহর কাছে তার আত্মার মাগফিরাত কামনা করব। এবং আমি মনে করব এটা আমার সৌভাগ্য যে আমি শহীদ আবু সাইদের কবরে আমি যেতে পারবো ইনশাআল্লাহ।